হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য খুব সহজভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা লিখে দিয়েছি। আশা করি বুঝতেই পারছো রচনাটি কী রচনা। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা রচনাটি পড়ে ফেলি। রচনাটির নাম হচ্ছে আনন্দের একদিন। ভূমিকা। জীবনে আনন্দের দিনগুলো স্মৃতির মণিকোঠায় জমা থাকে। এমনই একটি আনন্দময় দিন ছিল গত শীতকালে আমাদের স্কুলের বার্ষিক পিকনিক। প্রস্তুতি। সেদিন ভোরে ঘুম থেকে উঠেই আমি অস্থির হয়ে পড়ি। মা টিফিন বক্সে নানা রকমের মুখরোচক খাবার দিয়েছেন। স্কুলে পৌঁছাতেই দেখি সবাই উৎসুক হয়ে বাসের জন্য অপেক্ষা করছে। যাত্রা ও গন্তব্য। আমাদের গন্তব্য ছিল নিকটবর্তী একটি চিড়িয়াখানা ও পিকনিক স্পট। বাসে বসে আমরা দল বেঁধে গান গাইতে গাইতে যাত্রা শুরু করি। রাস্তার দুপাশে প্রাকৃতিক দৃশ্য আমাদের মুগ্ধ করে। চিড়িয়াখানার অভিজ্ঞতা। চিড়িয়াখানায় আমরা নানা প্রাণী দেখলাম। বাঘ, সিংহ, হরিণ, বানর, কুমির, সাপ আর রঙিন পাখি। বন্ধুদের সাথে মিলে প্রাণীদের খাওয়ানো আর তাদের অদ্ভুত আচরণ দেখে আমরা হাসতে হাসতে ক্লান্ত হয়ে পড়লাম। পিকনিকের মজা। দুপুরে সবাই মিলে খোলা মাঠে বসে খাবার খেলাম। তারপর দল ভাগ হয়ে ক্রিকেট, ফুটবল ও লুকোচুরি খেলার প্রতিযোগিতা হলো। আমি আমার দলের হয়ে গোল করে জয় এনেছি। সমাপ্তি। সন্ধ্যায় ক্লান্ত কিন্তু আনন্দে ভরা মন নিয়ে আমরা ফিরলাম। এই দিনটি আমার জীবনে সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে। উপসংহার। উপসংহার। এই ধরনের অনুষ্ঠান আমাদের মনের মানসিক চাপ দূর করে এবং বন্ধুত্বের বন্ধনকে আরও মজবুত করে। আমরা সবাই মিলে এমন এমন আরও দিন কাটাবো বলে আশা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগলো আমার রচনাটি? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।